গুরুতর অসুস্থ হয়ে ভর্তি আছেন তামিম ইকবাল। হার্টের রিং পরানো হচ্ছে, বর্তমান তিনি সিসিইউতে আছেন। মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যানেজার সাজ্জাদ আহমেদ দুপুরে এই সংবাদটি জানিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিম ইকবালের দুইবার হার্ট অ্যাটাক করেছেন, তিনি এখন পরিস্থিতি উন্নতির দিকে। ঢাকার প্রিমিয়ার লিগের খেলতে আজ সকাল সাভার বিকেএসপিতে তামিম যান। সকালে মোহামেডান স্পোর্টিং ক্লাবের শাইনপুকুর ম্যাচের টসে অংশ নেন। তবে ফিল্ডিং নামার আগে তীব্র বুকে ব্যথা অনুভব করেছেন। সাভার ফজিলাতুন্নেছা হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে। মোহামেডান শাইনপুকুরে ম্যাচে রেফারি দেবদ্রুত পাল তামিম ইকবাল অ্যানজিওগ্রাম করিয়ে হার্ট ব্লক পাওয়া গেছেন। তামিম ইকবাল ঢাকা আনতে বিকেএসপিতে একটি হেলিকপ্টার নেওয়া হয়, কিন্তু অসুস্থতার কারণে তামিম ইকবালকে হেলিকপ্টার উঠানো হয়নি। এরপর ফজিলাতুন্নেছা হসপিটালে রিং পরানোর উদ্যোগ নেওয়া হয়। মোহামেডানের ম্যানেজার সাজ্জাদ আহমেদ প্রথমে জানিয়েছেন এ তথ্য। আমরা তার জ্ঞান ফেরার অপেক্ষায় আছি, একটু পরিস্থিতি অবস্থার হলে পরবর্তী চিকিৎসা করব। তামিম ইকবালের ব্লক ধরার পর কিংবা রিং পরানোর খবর জানিয়েছেন অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন অ্যাডমিন। হসপিটাল তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, বড় ভাই নাফিস ইকবাল সহ পরিবারের সদস্যরা উপস্থিত আছেন। তামিমকে দেখতে হসপিটাল পৌঁছেছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এর আগে তামিমের অসুস্থতার খবরে উনিশতম বোর্ডের সভাপতি স্থগিত করে বিসিবির। এদিকে তামিমের শারীরিক অবস্থা খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস।